অবশেষে শখের জিনিসটা ঘরে নিয়ে আসলাম। শখের জিনিস বললে ভুল হবে, আসলে প্রয়োজনের জিনিস, কারণ অনেক টাইমে হচ্ছে গ্যাস থাকে না, তো এটা থাকলে হচ্ছে অনেক কাজে আসে। আর এটা আমার কেনা কোনো ব্যাপারই ছিল না, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠে না, এই জন্য কেনা হয় নাই। তো বেশি কিন্তু দাম না, তারপরে হচ্ছে যে সময় সুযোগের জন্য কেনা হয় নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা গতকালকেই কিনে নিয়ে আসছি, কিন্তু আনার পরে বাচ্চাদেরকে খুলে দেখাই নাই, তো ওরা তো দেখার জন্য খুবই পাগল বানায় ফেলতেছে আমাকে। তো আসার পরে খাওয়া দাওয়া রান্না বান্না সব মিলে আর সময় হয় নাই। তো সকালবেলায় হচ্ছে যে এখন দেখাচ্ছি খুলে, সামিয়া এখনো মশারির ভিতরে, আর সামির হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছে। মানে সামিরই বেশি বলতেছে যে আম্মু এটা আমি একটু দেখবো, তুমি কি আনছো। মেনলি হচ্ছে যে ও আমি এটা খুলবো আর হচ্ছে বক্সটা নিবে, বক্সটা নিয়ে সে এটা ছিঁড়বে খেলবে, এটা হচ্ছে কাজ সব সময়। তাই তো ওদেরকে বুঝ দিয়ে আমি হচ্ছে একটু বারান্দা আসলাম, কারণ হচ্ছে আমার একটা করলা গাছ উঠছে এখানে, করলার বিচি ফালাইছিলাম, তো একটা গাছ উঠছে, এটাই দেখতেছি। আল্লাহর রহমতে আমার হাতে সব রকমের গাছ হয়, যে গাছই রুই আমি ওইটাই হয়, কিন্তু জায়গা নাই, এটা হচ্ছে যে মেন সমস্যা। তো অনেকক্ষণ বারান্দায় বসেছিলাম, তারপরে চলে আসছি চা বানানোর জন্য। চা বানাবো, তারপর হচ্ছে চা খাবো, তারপর হচ্ছে রান্না বান্নার আয়োজন করব। আর চা জিনিসটা আমার একা খেতে একদমই ভালো লাগে না, তো সকালবেলা হচ্ছে চা বানাই নে। আর ওর পাপা হচ্ছে আমার সাথে চা খায় না, উনি চাই বেশি একটা খায় না। তো যখন কাজের আপা আসে তো ওনার সাথে হচ্ছে চা খাই। তো চা খাওয়া দাওয়া শেষ করে নাস্তা টাস্তা শেষ করে এখন আবার চলে আসলাম রান্নাঘরে। ছোট মাছ আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে পাবদা মাছ ভুনা করব। সবকিছু একদম গুছগাছ করে তারপর হচ্ছে ক্যামেরা অন করছি, কারণ ক্যামেরা অন করলে হচ্ছে যে আমার এই কাজগুলো লেট হয়ে যায়, এই জন্য আগে এগুলো করে নিছি। তাই তো আর তরকারির কালারটা জানি কেমন দেখাচ্ছে ক্যামেরাতে, কিন্তু আরো কালারফুল হয়েছে, কারণ অনেক মশলা টশলা দিছি, কিন্তু পানি দেওয়ার পরে কালারটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। এই টাইমটাই হচ্ছে যে আমার রান্না বান্নার টাইম, আর রান্না বান্নার টাইম হলে গ্যাস এত কমে যায় কি আর বলবো। তারপর অনেক কষ্টে রান্না বান্না শেষ করলাম। রাইস কুকারে আজকে আর রান্না করি নাই, আমার মেয়ে বলছে ও থাকা অবস্থায় রান্না করতে, ও কোচিংয়ে চলে গেছে, এই জন্য আর রান্না করি নাই। তো এদিকে বিকেলবেলা হচ্ছে যে ও মোমোজ বানাচ্ছে, তো বানানো শেষ, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর ওর বাপ্পা বিকেলবেলা আসতে অনেকগুলো ফল নিয়ে আসছে। এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।